ইটালির স্পন্সর বা নন সিজনাল ভিসার এই বছরে যে 25,000 কোঠা ছিল সেটা মাত্র 4 মিনিটে ফিল আপ হয়ে গেছে। গতকালকে যারা ক্লিক করছেন মাত্র 4 মিনিটেই কোঠা শেষ। মেইনলি আপনার ফ্রেট ট্রান্সপোর্ট, টেলিকমিউনিকেশন, কনস্ট্রাকশন, মেকানিক্সের যে কোঠাগুলো নন সিজনাল রিলেটেড, এগুলো মাত্র 4 মিনিটেই ফিল আপ হয়ে গেছে। তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা খবর প্রকাশ করছে, বিগত ফ্লুসিতে 6,74,000 মানুষ আবেদন করছিল, এই বছর সেটা 76% কমে 1,64,000-এ চলে আসে ইন টোটাল এগ্রিকালচার, স্পন্সর এবং ডোমেস্টিক মিলায়। কি পরিমাণ জাল কাগজ বিগত ফ্লুসিতে মানুষ পাইছে একবার শুধু চিন্তা করেন। কেন ভিসা রিজেক্ট হয় এটা তো আপনাদের বোঝা উচিত। তারা এই বছর নতুন একটা সিস্টেম ইন্ট্রোডিউস করছে যে ভেরিফিকেশন করবে। কি ধরনের ভেরিফিকেশন? যে মালিক আবেদন করতেছে তার আইডেন্টিটি চেক করা হবে একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে। এরপরে যখন আপনি কাগজ সাবমিট করতে যাবেন একটা ভেরিফিকেশন কোড, ওই যে SMS পাঠায় সেরকম একটা কোড পাঠানো হবে, ওইটা ইনপুট দিলেই কিন্তু আপনার কাগজ আপনি সাবমিট করতে পারবেন, না হলে আপনি পারবেন না। তো এই কারণেই চিন্তা করেন, এই ভেরিফিকেশন প্রসেসের জন্যেই কোথায় 6,74,000 আর কোথায় 1,64,000, কি পরিমাণ আপনার জাল কাগজ আমরা বাইর করছি, ইটালি থেকে বাইর হয়েছে। মানুষ এখনো ইটালির স্বপ্ন দেখতেছে কিন্তু জাল কাগজ হাতে নিয়ে, শুধু চিন্তা করেন একটাবার। আর যাদের আবেদন 4 মিনিটের মধ্যে জমা পড়ে গেছে এই বছর 2025-এর স্পন্সর ভিসার জন্য, আলহামদুলিল্লাহ আপনাদের ইনশাল্লাহ কাগজ উঠবে, আপনারা ভিসা পাবেন, এটুকু আমরা আশা রাখতেছি।